প্রথমেই আমাদের Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজকে একটা অবাক করা কাণ্ড নিয়ে আসছি আপনাদের সামনে। আপনারা মাথায় হাত দেবেন যে এটা হয়, হ্যাঁ হয়। সেটা কি জানেন? এস এস সি পরীক্ষায় মহিলাদের, সধবা মহিলাদের হাতের নোয়া খুলতে হবে, শাঁখা পলা খুলতে হবে, তবেই পরীক্ষা দিতে পারবে। আজকের হেডলাইন থাকলো এটাই যে এস এস সি পরীক্ষায় নোয়া খুলতে হবে, শাঁখা পলা খুলতে হবে, তবেই পরীক্ষা বসতে হবে। শুধু তাই নয়, কয়েকজন মহিলা, আমাদের বাঙালিদের হিন্দু মহিলাদের মূল অস্ত্র বা মূল মূলধন মাথায় স্মৃতির সিঁদুর, আর বিয়ের সময় সেই হাতে নোয়া আর শাঁখা পলা, এই তিনটে ছাড়া মহিলারা কিছু জানে না যে ওটাই তিনটে সম্পদ, এই তিনটে আমার, আমার স্বামীর মঙ্গলের জন্য এই তিনটে জিনিস পড়তে হয়। কিন্তু অদ্ভুত ব্যাপার, কোনো কাগজে নেই, ফ্ল্যাশ হয়নি, কোনো খবরে বলেনি, কিন্তু এস এস সি পরীক্ষায় হঠাৎ প্রশাসন নিয়ম চালু করল যে যারা পরীক্ষা দেবে, অর্থাৎ সধবা মহিলারা যারা পরীক্ষা দেবে, মেটাল কিছু থাকবে না। আরে বাবা, হিন্দু মহিলাদের এটাই তো সম্পদ, মাথায় স্মৃতির সিঁদুর, হাতে সেই বিয়ের নোয়া আর শাঁখা পলা। আগে পরীক্ষা না আগে এই নিজের সম্মান, নিজের স্বামীর মঙ্গলের জন্য সেই মাথার স্মৃতির সিঁদুর, হাতে সেই বিয়ের নোয়া শাঁখা পলা, কোনটা সেটা আপনারাই বিচার করুন। আমি আসব। আমাদের প্রতিনিধি সেখানে ছিল সরাসরি। একজন বৌমা, বাড়ির বউ, তার শ্বশুর। এইবার আসছি অন্য খবরে, একবারে অন্য খবর আপনাদের নিয়ে যাচ্ছি। চলুন জয়কৃষ্ণ বাজার।
জয়কৃষ্ণপুর পেট্রোল পাম্প সংলগ্ন জাতীয় সড়কের পাশ থেকে এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। শনিবার সকাল সকাল ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শামশেরগঞ্জে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। প্রথম দিকে মৃত যুবকের নাম পরিচয় জানা না গেলেও পরক্ষণেই চিনতে পারেন স্থানীয়রা। পরিবার সূত্রে খবর, মৃত যুবকের নাম মেরাজ মমিন, বয়স ছাব্বিশ, তার বাড়ি শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর। মৃতার কারণ নিয়ে ব্যাপক ধোঁয়াশা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, শামশেরগঞ্জে জয়কৃষ্ণপুর পেট্রোল পাম্প সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের পাশে লতা পাতা সম্বলিত ঘাসের মধ্যে পড়েছিল যুবকের রক্তাক্ত মৃতদেহ। দেহের সমস্ত পোশাক খোলা। স্থানীয়দের অনুমান, খুন করে তাকে জাতীয় সড়কের ওপর ফেলে দেওয়া হয়। যদিও শামশেরগঞ্জের থানার পুলিশ আপাতত দেহ উদ্ধার করেছে, দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। মৃত্যুর কারণ খতিয়ে দেখা হচ্ছে। এদিকে সকাল সকাল ওই যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শামশেরগঞ্জে জয়কৃষ্ণপুর এলাকায় মৃত যুবক পাঁচ রকমের কাজ করলেও আজ সকাল পাট ছাড়ানোর কাজ গিয়েছিল বলে দাবি পরিবারে। যদিও কেন তাকে খুন করা হয়েছে তা নিয়ে দ্বন্দ্বে স্থানীয় বাসিন্দা ও পরিবারের লোকজন। চিন্তা করুন, সেই যুবক পাঁচ রকমের কাজ করত পয়সার জন্য। বাড়িতে মা আছে, বাবা আছে, ছেলে মেয়ে আছে, দাদু আছে, দিদা আছে, সংসার চালাতে হবে। সে অসময় পাট খেতে গিয়ে পাট তুলত যদি কিছু পয়সা পাওয়া যায়। কিন্তু নিয়তির ভাগ্য, নিয়তি লিখে দিয়েছিল সে দুষ্কৃতীদের হাতে, আর দুষ্কৃতীরা তাকে খুন করল। পুলিশ ইতিমধ্যে ময়না তদন্ত শুরু করে দিয়েছে। কারা খুন করলো সে দুষ্কৃতীদের অবশ্যই ধরা হবে। দেখতে থাকুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সরাসরি সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি, সরাসরি দেখুন। আপনাদের একটা প্রশ্ন করছি, প্রভাবশালী বা ধনীদের জন্য কি আইন? যারা গরিব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা পরিযায়ী মানুষ, তাদের জন্য কি আইন নয়? এই প্রশ্নটা আপনাদের কাছে রইল। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের যে প্রতিবেদন হচ্ছে সাংঘাতিক প্রতিবেদন, কারণ পয়সা দিয়ে সব কিছু কেনা যায় না। আমি আসছি মূল পর্বে।
প্রায় দশটি পরিবারের রাস্তায় বেড়া দেওয়া হয়েছে প্রভাবশালীদের দাপটে। আইন কি শুধু ধনীদের জন্য? প্রশ্ন আপনাদের কাছে। এই মুহূর্তে চাঞ্চল্যের ছবি উঠে আসছে মুর্শিদাবাদ জেলায় রানীতলা থানার নতুন দেবাইপুর এলাকা থেকে। অভিযোগ, এলাকায় সরকারি জমি ঘিরে দিয়েছে, সেই রাস্তা ঘিরে দেওয়ায় প্রায় দশটি পরিবার রাস্তা বন্ধ হয়ে গেছে ঢোকবার এবং বেরোবার। অভিযোগকারীরা জানাচ্ছে, একাধিক প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো কাজ হচ্ছে না। অভিযোগকারীদের ক্ষোভ, অসহায় পরিবারেরগুলোর ক্ষোভ, আমরা গরিব বলে কি প্রশাসন আমাদের কথা শুনছে না? আইন কি তবে শুধু প্রভাবশালী ও টাকাওয়ালাদের? সাধারণ মানুষের প্রশ্ন, সরকারি রাস্তা বন্ধ হলে তার দায়িত্ব কে নেবে? আইন কার্যকর হলে শুধু গরিব মানুষদের জন্য, সকলের জন্য নয়। অন্যদিকে অভিযুক্ত পরিবারের দাবি, আমরা আমাদের নিজেদের জায়গা ঘিরেছি, সাধারণ মানুষের কোনো ক্ষতি হয়নি, উল্টে আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে। স্থানীয় মানুষের ক্ষোভ এবার প্রশাসনের দিকে, কেন এত অভিযোগ জমা দেওয়ার পরেও পদক্ষেপ নেওয়া হচ্ছে না? আইনের রাশ কার হাতে, প্রশাসন না প্রভাবশালী পরিবারে? এর প্রশ্নের সরব গোটা দেবাইপুর এলাকা। তাহলে বুঝতে পারছেন, আইন যাদের পয়সা আছে, বড় লোক, তারাও কিনে নিয়েছে। দশটা পরিবারের বাড়িতে ঢোকা এবং বেরোবার পথ সেই প্রভাবশালী, নিশ্চয়ই কোনো তৃণমূল নেতা হবে, নিশ্চয়ই কোনো তৃণমূল সমর্থক হবে, না হলে দশটা পরিবার বেরোতে পারছে না বাড়ি থেকে, বাইরে থাকলে তারা ঢুকতে পারছে না। আমরা সেই এলাকার সুপারকে বলবো, অবশ্যই বলবো, এই সেই দুষ্কৃতীদের যেন অবিলম্বে শাস্তি দেওয়া হোক, আর আপনারা ওই দুস্থ পরিবারদের পাশে থাকুন। আমাদের প্রতিনিধি সেখানে পৌঁছে গেছিল। এইবার দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় তাদের বুক ফাটা আর্তচিৎকার একবার শুনুন। এইবার আসছি পুরোপুরি অন্য খবর। আপনারা সচেতন থাকুন। হ্যাঁ, হয়তো আপনাদের ঘরেও যেতে পারে, কে জানে। স্মার্ট মিটার, হ্যাঁ, স্মার্ট মিটার লাগানোর জন্য কল্যাণীতে উত্তাল হয়ে গেছে, বিক্ষোভ হয়েছে, আগুন ধরানো হয়েছে। কারণ স্মার্ট মিটার, এই স্মার্ট মিটার লাগালে আপনার যে পুরনো মিটার আছে তাদের তার থেকে চার গুণ সেই মিটারের সেই পয়েন্ট উঠবে, যেটা আপনাকে গ্যাটের পয়সা খরচা করে সেই পেমেন্ট করতে হবে। আমি আসছি মূল পর্বে। কল্যাণীতে ফের উত্তাল জনতা, স্মার্ট মিটারের বিরুদ্ধে আন্দোলন। ডব্লিউবিএসসি ডিসিএল এর কল্যাণী সরকারি ইঞ্জিনিয়ার শান্তিনাথ দেব বিরুদ্ধে অভিযোগ উঠেছে, স্মার্ট মিটার লাগানোর উদ্যোগে তিনি শহরে অশান্তি তৈরি করছেন। দু হাজার পঁচিশ সাল থেকে শুরু করে কল্যাণী শহরে বিভিন্ন এলাকায় স্মার্ট মিটার বসানোর কাজ শুরু হয়, কিন্তু সেই সময় থেকে রাজ্য জুড়ে দেখা যায় প্রবল জনবিক্ষোভ। আন্দোলনের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্মার্ট মিটার প্রকল্পের সাময়িক স্থগিতাদেশ দেন। যদিও বর্তমানে স্মার্ট মিটার লাগানো বন্ধ হয়েছে, তবে সেগুলো খুলে ডিজিটাল মিটার বসানোর কাজ শুরু না হওয়ায় ক্ষোভে উত্তাল হয়ে উঠেছে নাগরিক সমাজ। শুক্রবার ডব্লিউবিএসসিডিসির এর কল্যাণী কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখায় স্মার্ট মিটার বিরোধী নাগরিক মঞ্চ। চার দফা দাবিতে এই দিন স্মার্ট মিটারের প্রায় তিন ঘন্টা ধরে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনা চালায় আন্দোলনকারীরা। তাদের প্রধান দাবি স্মার্ট মিটার খোলা, ডিজিটাল মিটার বসানো, মিটার খোলার নির্দিষ্ট দিন ঘোষণা এবং উৎসবের মরশুমে বিদ্যুৎ বিচ্ছিন্ন না করা। যদি তারিখ ঘোষণা না করা হয় তবে কার্যকরী গেট তালা বন্ধ করার হুঁশিয়ারি দেন তারা। আপনাদের এবার বলে রাখলাম, আপনাদের বাড়িতে যদি ওই স্মার্ট মিটার যদি লাগাতে আছে, সিএসসি লোকেরা বাড়িতে ঢুকতে দেবেন না। ঝ্যাঁটা নিয়ে থাকবেন, লাঠি নিয়ে থাকবেন, মারধর করবেন। হ্যাঁ, আমরা Pratham Alor Barta র পর্দা থেকে বলছি, বাড়িতে ঢুকতে দেবেন না, কারণ স্মার্ট মিটার লাগালে তার ইউনিট অনেক বেড়ে যাবে আর টাকা গুনতে হবে আপনাকে গ্যাটের টাকায়। তাই আবার বলছি, স্মার্ট মিটার লাগাতে এলে আপনারা ঝ্যাঁটা আর লাঠি নিয়ে থাকবেন, সেই বিদ্যুৎ দপ্তরের লোকেদেরকে ঢুকতে দেবেন না। ওই সময়তে আমাদের Pratham Alor Barta র প্রতিনিধি ছিল, সেই দৃশ্য দেখুন, আপনাদের দেখাচ্ছি। স্মার্ট মিটারের জন্য বিক্ষোভ, উত্তাল আগুন, সেই জনবিক্ষোভ হয়েছে সাধারণ মানুষের। সরাসরি দেখুন।